আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্তে। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার শৈলকূপা থানার অন্তর্গত কাঁচেরখোল ইউনিয়নের রতিডাঙ্গা গ্রামে। সামনে ভেসে উঠছে গ্রামের প্রাকৃতিক নদী, যেটি চারপাশের সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। নদীর উপর দৃষ্টিনন্দন ব্রিজটি যেন গ্রামের প্রাণ। ব্রিজের পাশে দেখা মিলছে ছায়াঘেরা মসজিদ, গ্রামের মানুষদের আধ্যাত্মিক শান্তির ঠিকানা। আরও একটু সামনে এগোতেই চোখে পড়বে স্থানীয় দোকানপাট, যেখানে গ্রামের প্রাণবন্ততা মিশে আছে প্রতিটি কথায়, প্রতিটি হাসিতে। সব মিলিয়ে রতিডাঙ্গা শুধু একটি গ্রাম নয়, বরং একটি অনুভব, একটি শান্তির জায়গা। চলুন একসাথে দেখে নিই গ্রামের কিছু মনোমুগ্ধকর দৃশ্য। এমন আরও গ্রামের গল্প জানতে আমাদের পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের সঙ্গে থাকুন স্বপ্নের দিগন্তে। ধন্যবাদ।